চলে আসলাম দেশি ছাগলের ছোট খামারে। এটা দাথিয়া উত্তরপাড়া ফিরোজ ঘরে বাড়ি। দেখেন তার নয়টা ছাগল আছে। দেখেন কি সুন্দর সুন্দর কালো সাদা মিক্সার করা ছাগল। এই দেখেন সম্পূর্ণ কালো একটা পাঠা, বিশাল বড় আকৃতির কিন্তু পাঠা। ছোট বড় দিয়ে নয়টা ছাগল। এই দেখেন ওখানে তিনটা তিনটা রয়েছে ছোট ছোট বাচ্চা সহ তিনটা। আবার ওইখানে একটা রয়েছে, দেখেন সম্পূর্ণ লাল এবং কালো মিক্সার করা দিয়ে মোট দিয়ে নয়টা ছাগল। বিশাল বড় বড় আকৃতির ছাগল। এগুলো কিন্তু বিশাল বড় বড় আকৃতির ছাগল হয়ে থাকে এবং পরবর্তীতে কিন্তু হয়ে দেখা যাচ্ছে যে এই ছাগলগুলো ডাক এসে যে বছরে দুইবার বাচ্চা দেয়। এই দেখেন পাঠা, এই দেখেন আর একটা ছাগল, পাঠি ছাগল, পাঠা পাটি একসাথে পালন করা হয় সব। দেখেন আর একটা লাল ছাগল ওই পাশে রয়েছে, এই দেখেন। তাই যারা বেকার আছেন তারা অবশ্যই অনায়াসে বাড়িতে কয়েকটা দেশি ছাগল পালন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এইরকম ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে।